আজকে ভাই বোনদের জন্মদিন, আর তার জন্য একটা ছোট্ট আয়োজন হচ্ছে, চলুন সঙ্গে থাকুন।
তো এখানে ময়দা মাখা চলছে, দেখো প্রচুর লুচি করা হবে, কারণ আজকে লুচি আর চিকেন কষা হবে মেনুতে। তো জোর কদমে এখন কাজ বাজ হচ্ছে, রান্না বান্না। আর আমি কোন দিকে তাকিয়ে কথা বলছিলাম আমি নিজেও জানি না।
ময়দা মাখা হয়ে গেছে, এইবারে এইটা এবার করা হবে লুচি।
তো যা যা লাগবে সব কেটে নেওয়া হচ্ছে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুনটাও করতে হবে। তো দেখো এখানে লুচি ভাজা শুরু করে দিয়েছি, কারণ মাংসটা এখনও রেডি হয়নি। তো মাংসটা রেডি হতে হতে আমি সব লুচিগুলো ভেজে নেব এক এক করে। আর পুরো লুচি ভাজার দায়িত্বটা আমার ওপর, রান্নার দায়িত্বটা আমার ওপরে আছে। তবে রান্না কিন্তু আমার বোনরা খুব হেল্প করেছে চিকেনটা রান্না করতে। আর আমি একদিকে লুচি ভাজছিলাম আর একদিকে কিন্তু
এখনও আমার লুচি করা শেষ হয়নি। ওইদিকে দেখুন লঙ্কা যা দিচ্ছে, আমি আজকে এক পিসও খেতে পারবো না।
এইদিকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর ম্যাক্সিমামটাই মোহিনী শ্রাবণী দুজনে মিলে করেছে।
তো এই মশলা কষানো হচ্ছে, চিকেন কষানো হবে, আর এইদিকে লুচি হচ্ছে।
তো যাই হোক, সব কিছু কমপ্লিট করেই দেখো ঘরের ডেকোরেশন এইটা খুব সিমসাম ছোট্টখাট্টোভাবে একেবারে আয়োজন করা হয়েছিল। কারণ হচ্ছে আমাদের কোনো প্ল্যানিংই ছিল না যে ওরা birthday সেলিব্রেট করবে কি না, ভেবেছিলাম শুধু কেক কেটে হয়তো ছেড়ে দেবে। তারপর আমরা সবাই মিলে বললাম না একটু তো ছোটোখাটো স্যার মানে আর কি পার্টি তো বানতা হ্যায়। তো যাই হোক, এই হচ্ছে কেকটা, দেখো খুব সুন্দর কেক, যেটা মোহিনী এনেছিল নাসিম আর নিমিষার জন্য। তো কেকটা কেমন হয়েছে তোমরা সবাই কিন্তু কমেন্টস করে অবশ্যই জানাবে। তারপর মোহিনী একটু সুন্দরভাবে কেকটাকে সাজিয়ে দিল দেখো, আর তারপরেই ওরা
তো এই হচ্ছে birthday গার্ল, তো এই হচ্ছে বাচ্চা পার্টি, আর এই হচ্ছে birthday গার্ল, birthday বয়। এরা হচ্ছে 2 in 1। নে happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to Nasim Nimisha, happy birthday to you. হাততালি। Birthday to you, happy birthday to you, happy birthday to Nasim Nimisha, happy birthday to you. হাততালি।
এইভাবেই সবাই মিলে মজা করে ছোট্ট করে একটা birthday সেলিব্রেশন হলো। যদিও কেকটা ছোট ছিল কিন্তু আয়োজন কিন্তু অনেকটাই বড় ছিল, কারণ আমরা অনেক লুচি আর অনেক চিকেন রান্না হয়েছে, সবাই আমরা খাওয়া দাওয়া করব আর করেওছি। যেহেতু তোমরা বুঝতেই পারছো birthday টা অলরেডি হয়ে গেছে।
ছেলেপিলে এখন আনন্দ করছে এইভাবে।
আর এখানে দেখো
আয়াত, ইস, পাগলের প্রলাপ। আয়াত মাথাটা মোছো।
ওরা খুব মজা করেছে, আনন্দ করেছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।
ছি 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 ছি।
Bye bye.